ও বন্ধুরা, আমাকে কেমন লাগছে বলো তো? দেখো দেখো, মুখটা দেখো দেখো দেখো, দুধ পিয়েঙ্গে হাম তো দুধ পিয়েঙ্গে। মুরগির বাচ্চাগুলো কত সুন্দর ডাকছে না? এই মুরগিগুলো কি মুরগি তোমরা কেউ বলতে পারবে? এই মুরগিগুলো কি নাম? আমার বাচ্চাগুলো এই দেখো কি সুন্দর খেলা করছে। ওরে আমার সোনারে লাবো। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি বাগানে এসেছি, আর বাগান থেকে কি কি সবজি শাকসবজি তুললাম তোমাদের সাথে শেয়ার করবো। বাগানে কত রকমের শাকসবজি পাওয়া যায়, ঠিক আছে? চলো সঙ্গে থাকো।
বন্ধুরা, অনেকগুলো কলমি শাক তুলেছি, দেখো পুরো গামলাটা ভর্তি হয়ে গেছে। যা তুলেছি এতে হয়ে যাবে। আরও একরকম শাক তুলবো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, মানে জানো তো মাছ আছে, মাগুর মাছ আছে, মাগুর মাছ। তো ওই মাছটা আমি ভাবলাম যে একটু অল্প করে পালং শাক দিয়ে না তরকারি করব, তার জন্য অল্প করে এক সাইডে পালং শাক তুলে নেব। দেখতে আসো, মানে টমেটো গাছের পাশে পাশে আগের দিনের ব্লগেও দেখিয়েছিলাম। আবার একটা করে এই দেখো কি গাছ লাগিয়েছে, এটা ওলকপি গাছ, ওলকপি গাছ লাগিয়েছে। আলাদা করে এক সাইডেও পালং শাক চাটি, মানে একটা চাটি ফেলেছে, তোমরা দেখেছো একটু আগেই আমি দেখিয়েছি, আলাদা করে ফেলেছে। তবে সেগুলো এখন ছোট ছোট, এগুলো বড় হবে আর ওগুলো তখন সবে মানে বড় হবে, ওগুলো মানে আগু পিছু করে ফেলেছে যাতে একসাথে না সবাই বড় হয়ে যায় আর বুড়ো হয়ে যায় পালং শাকগুলো, তার জন্য আগু পিছু করে পালং শাকগুলো ফেলেছে। এই যে পালং শাক, এই যে বিনা সারে, মানে সার বিষ ছাড়া, এই যে বিনা সারে পালং শাক বলো, এই যে কি একটা কলমি শাক, এগুলো খাওয়া শরীরের জন্য সবাই খুব ভালো করে জানো কতটা ভালো। আমার কিন্তু শাকসবজি ভীষণ ভীষণভাবে পছন্দ, খুব পছন্দ।
দেখো কত সুন্দর লাগছে, গাছে টমেটোগুলো ধরে আছে, খুব সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে।
অনেকটা তোলা হয়ে গেছে। আমার চারপাশটা দেখো, এই দেখো কি মজা।
বাগান থেকে চলে এলাম, এসে চাল বার করতে চলে এসেছি। আমাদের ড্যামে এরকমই চাল থাকে, তোমরা অনেকেই দেখেছো ব্লগে। তো চাল বার করে নিলাম, তারপরে রান্নাঘরের সবজিগুলো কেটে নেব। বার করে নিয়েছি, পুরুল আছে, আর ওই যে পালং শাক তুলে নিয়ে আসলাম না, পালং শাক দিয়ে তরকারি করব। জানো তো বন্ধুরা, আমার না পুরুলগুলো কিনতে হয় না, আমাদের যে গাছ আছে, আমাদের মানে গাছগুলো এমনিই পড়ে হয়েছে, আমাদের রান্নাঘরের চালে হয়েছে, গাছে টাছে উঠেছে, ওই পুরুলগুলোই পেরে নিই আর নিয়ে আমি চচ্চড়ি বলো তরকারি বলো করি। তো পালং শাকগুলো একটু আলাদা করে নেব, কারণ কলমি শাকটাও তো বাছতে হবে ভাজার জন্য, আর পালং শাক তরকারি করব, তো ওই জন্য আমি আলাদা করে নিচ্ছি তাড়াতাড়ি করে।
কলমি শাক তো বাছতে হয়, যতই বেছে বেছে তুলি না কেন তবুও বাড়িতে এনে বাছতে হয়। আর তরকারির জন্য তো মাছটা সকালে ভেজে নিয়েছিলাম, সকালে ধরেছিল তো সারা বেলা ফেলে রাখিনি। মাগুর মাছ ছিল আর ওইটা মনোপিয়া না কি কি একটা মাছ, যাই হোক। দেখো বন্ধুরা, আমার রান্নাও হয়ে গেছে, তরকারি, শাক ভাজা, শাক ভাজা কমে কতটুকু হয়ে গেছে দেখো। তারপরে তো আমি রান্নার পরে না স্নান করে এসে ভাত বাড়তে চলে আসি। তো দেখো তোমাদের দাদা ভাই আছে, ভাত বাড়বো। চলো সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।